হায় খোদা, কার কাছে দিব বিচার? যারা ফ্যাসিবাদের আগে ছিল মানবাধিকার কর্মী, আজকে রাষ্ট্রের চেয়ারে বসে তার মন্ত্রণালয়ের শিক্ষকদের উপর পুলিশ দিয়ে পিটিয়ে মানবাধিকার হরণ করা হচ্ছে। আমরা যখন পড়াশোনা করেছিলাম আমাদের মনে আছে শিক্ষকদের বেতন ঠিক মতন হতো না, কিংবা ক্লাস ফাইভে যেখানে স্কুলের ক্ষেত্রে দেখা গেছে যে একটি গ্রাম কিংবা হচ্ছে জায়গায় তিনজন করে শিক্ষাবৃত্তি দেওয়া হতো, পুরো উপজেলায় ইবতেদায়ী মাদ্রাসায় অনলি তিনজনের শিক্ষাবৃত্তি দেওয়া হতো। সেই বৈষম্য আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। আজকে শিক্ষকরা যখন ন্যায্য আন্দোলন করছে, সেই আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রের ওই শিক্ষা উপদেষ্টা, যিনি একজন শিক্ষক, শিক্ষক হওয়া সত্ত্বেও তার মন্ত্রণালয়ের শিক্ষকরা যখন রাজপথে আন্দোলন করছে তখন তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে, তাদেরকে পিটিয়ে আহত করা হচ্ছে, তাদেরকে পিটিয়ে হাত ভেঙে দেওয়া হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। এই একটি দেশ যেটি একটি অষ্টম আশ্চর্যের মতন, এই ফ্যাসিবাদের সময় ওই চেয়ারে বসার আগে আজকের যে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার স্যার, তিনি একজন মানবাধার মানবাধিকার কর্মী হিসাবে সুপরিচিত।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করার দীর্ঘ সতেরো বছরের বিভিন্ন সময় মানবাধিকারের পক্ষে তিনি রাজপথে দাঁড়িয়েছেন, মানুষের পক্ষে কথা বলেছেন। আজকে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারে বসে তার মন্ত্রণালয়ের শিক্ষকদের আন্দোলনে পুলিশ আজকে মানবাধিকার লঙ্ঘন করছে, এই শিক্ষকদের পিটিয়ে আহত করছে। হায় খোদা, কার কাছে দিব বিচার? যারা ফ্যাসিবাদের আগে ছিল মানবাধিকার কর্মী, আজকে রাষ্ট্রের চেয়ারে বসে তার মন্ত্রণালয়ের শিক্ষকদের উপর পুলিশ দিয়ে পিটিয়ে মানবাধিকার হরণ করা হচ্ছে। আপনার স্যারকে বলতে চাই, ফ্যাসিবাদের সময় যে অন্যায়ের বিপক্ষে দাঁড়াতেন, সেইটা কি আপনার ভুল পদক্ষেপ ছিল, নাকি আজকে আপনার ভুল পদক্ষেপ, সেটা আপনি ক্লিয়ার করবেন। আপনার উচিত ছিল আপনার মন্ত্রণালয়ের যেসব সমস্যা সেগুলো দ্রুত সমাধান করার উদ্যোগ নেওয়া। আপনাকে আমরা রাজপথে দেখেছি, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে এই দেশে আগে থাকে দেবতা, চেয়ারে যাওয়ার পরে হয়ে যায় শয়তান। আগে থাকে মানবাধিকার কর্মী, পরবর্তীতে হয়ে যায় মানবাধিকার লঙ্ঘনকারী। আমরা বলতে চাই, আজকে যেই দাবি আরো পূর্বে মেনে নেওয়া হয়েছে, শুধুমাত্র ওই সচিবালয়ের সচিবদের গাফলতির কারণে তাদের এক টেবিলে।
ফাইল আরেক টেবিলে নিতে হলে আরেকজন এপিএস কে ফোন দেয়, ফাইলটা ওই জায়গায় নিয়ে যাও, অথচ তার পাশেই টেবিল থাকে, তার পাশেই রুমে থাকে।